আসসালামু আলাইকুম। আরেকটি গান নিয়ে আসলাম। গানটি হলো, আমি জনম ভরা ডাকলাম আল্লাহু আল্লাহু, ইয়া রাহিমু ইয়া করিমু ইয়া সাত্তার ইয়া জলিল ইয়া জাব্বার, কিন্তু একদিন আমার মালিক আইসা বলল না যে আমি তোর ডাক শুনছি, তুই আর ডাকিস না। একদিনও মালিক বলে নাই আমি তোর ডাক শুনছি, আমার কানে পৌঁছাইছে, বল তুই কিসের জন্য আমাকে ডাকিস। একদিনও উত্তর আমি পাই নাই। তবে এই গানটি নবীর সেই হাদিস থেকে নেওয়া। আমার নবীজি বলেছেন, মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু, যে নিজেকে চিনল সে আল্লাহকেও চিনল। তাই এই গানে আমি বলেছি, যারে তুমি দেখো নাই তারে ডাকার দরকার নাই, একদিনও পাইবা না উত্তর যতদিন ডাকো, তারে ডাকার আগে একবার নিজেকে দেখো। গানটা কেউ অন্যভাবে নেবেন না, কারণ আমি বাবাকে ডেকেছি বাবা, মাকে ডেকেছি, ছেলেকে ডেকেছি, আমার ওয়াইফকে ডেকেছি, ভাইকে ডেকেছি, দুনিয়ার যত মানুষ আছে সবাইকে আমি নাম ধরে ডেকেছি, কিন্তু আমি যে বাবুল সরকার, একদিন আমি জিজ্ঞেস করি নাই, বাবুল সরকার তুমি কেমন আছো, তুমি কোথায় আছো, দেখা দাও। একদিন আমি জিজ্ঞেস করি নাই, বাবুল সরকার তুমি কোথায় আছো, দেখা দাও। তো নিজেকে চিনলে আল্লাহকে চিনা হয়, তাহলে নিজেকে ডাকলেও মনে হয় আমার আল্লাহকে ডাকা হয়। নিজেকে দেখতে হলে ডাকতে হবে। তাই আমার এই গান। যারে তুমি দেখো নাই তারে ডাকার দরকার নাই, যারে তুমি দেখো নাই তারে ডাকার দরকার নাই, একদিনও পাইবা না উত্তর যতদিন ডাকো।
তারে ডাকার আগে একবার নিজেকে দেখো, তারে ডাকার আগে একবার নিজেকে দেখো। আল্লাহ পাক সূরা আরাফের 180 নম্বর আয়াতে বলেছেন, আল্লাহর জন্য রয়েছে সুন্দর সুন্দর নাম, অতএব তোমরা তাকে সেই সকল নামই ডাকিবে। তাইলে বোঝা গেল আল্লাহ পাক এই আল্লাহ ডাকে, আল্লাহ নাম ডাকলে খুশি না। এটা আমার কথা না, কোরআনের কথা। আল্লাহ পাক নিজেই বললেন, আল্লাহর জন্য রয়েছে তার সুন্দর সুন্দর নাম, অতএব তোমরা তাকে সেই সকল নামেই ডাকিবে। যেমন মনে করেন, এই এখানে আরো পাঁচটা বিছনা আছে, তোমরা সেই বিছনায় শুইবা, কারণ আমার বিছনায় তোমরা শুইবা না। তাইলে আল্লাহর গুণবাচক নামে ডাকতে আল্লাহ বলেছেন, জীবনে যারে দেখো নাই তারে কেমনে করবা ধ্যান। আল্লাহর গুণবাচক নামে ডাকতে আল্লাহ বলেছেন, জীবনে যারে দেখো নাই তারে কেমনে করবা ধ্যান। ওরে যারে ডাকো তার ছবিটা, ওরে যারে ডাকো, ওরে যারে ডাকো তার ছবিটা হৃদয়ে আঁকো। তারে ডাকার আগে একবার নিজেকে দেখো।
তোমার স্বরূপে ডুবে আছেন সেই রূপের কারিগর। তুমি আর সে মাখামাখি কেউ না কারো পর। তোমার স্বরূপেতে ডুবে আছেন সেই জগতের রূপের কারিগর। তুমি আর সে মাখামাখি কেউ না কারো পর। ওরে তোমার মাঝে আছে তার ঘর। ওরে তোমার মাঝে আছে তার ঘর। একটু সাবধানে থেকো। তারে ডাকার আগে একবার নিজেকে দেখো। তোমাকে চিনলে যদি আল্লাহ চিনা হয়, তোমায় তুমি এঁটে ধরো, বাবুল সরকার কয়। তোমাকে চিনলে যদি রে পাগলা আল্লাহ চিনা হয়, তোমায় তুমি এঁটে ধরো, বাবুল সরকার কয়। তোমার কেটে যাবে জগতের ভয়। তোমার কেটে যাবে ভবেরই ভয়। নিজেকে ডাকো, তারে দেখার আগে একবার নিজেকে দেখো। তারে ডাকার আগে একবার নিজেকে দেখো। যারে তুমি দেখো নাই, তারে ডাকার দরকার নাই। ওরে যারে তুমি দেখো নাই, তারে ডাকার দরকার নাই। একদিনও পাইবা না উত্তর, যতদিন ডাকো। একদিনও পাইবা না উত্তর, যতদিন ডাকো।
তারে ডাকার আগে একবার নিজেকে দেখো তুমি, তারে ডাকার আগে একবার নিজেকে দেখো। এই গানটি যারা গুরুবাদী আছেন তাদের জন্য, কারণ আমরা যখন বায়াত গ্রহণ করি তখন আমাদেরকে একটি বরজখ দেওয়া হয়, যেটা কোরআনে বলা আছে বরজখ। এই বরজখের কথা কোরআন শরীফে আছে, দুনিয়াতেও থাকবে বরজখ, হাইশরের দিনও এই বরজখ থাকবে। বরজখ হলো যার যার মসজিদের ছবি। তাই আল্লাহ উসিলাবিহীন কারো থেকে কিছু নেয় না এবং উসিলাবিহীন কাউরে কিছু দেয় না। তাইলে আমার উসিলা আমার মসজিদ, সেই মসজিদের বরজখ মোরাকাবায় এনে যদি আমি আল্লাহকে সেজদা করি, তাহলে সেই সেজদা আল্লাহ পাক নিবেন। আর যদি আমি কাউকে মাঝখানে না রাখি, তাহলে আল্লাহ পাক সেই সেজদা কবুল করেন না, সেটা হয় ইবলিসের সেজদা। যদি মসজিদকে কেবলা বানায়া আমি আল্লাহকে সেজদা করি, সেটা হলো একজন মুসলমানের সেজদা। আর যিনারা মসজিদকে কেবলা না করেই ডাইরেক্ট আল্লাহকে সেজদা করেন, সেটা হলো ইবলিসের সেজদা। কারণ ইবলিস এখনো সেজদা করতে আছেন। ধন্যবাদ, ভুল ত্রুটি হলে মাফ করবেন।